Welcome to everyone, educational purpose আরেকটি এ বিষয় নিয়ে তোমার সামনে চলে এলাম। ইউটিউবের ইতিহাসে এই প্রথম কোনো চ্যানেল, এই প্রথম ফিলোসফির বিষয়ে উচ্চ মাধ্যমিকে তোমাদের বড় প্রশ্ন নিয়ে আলোচনা করছে এবং আমি খাতায় লিখে সুন্দর করে আলোচনা করে দিয়েছি তোমাদের সুবিধার জন্য। তো কথা না বাড়িয়ে প্রথমে চলে আসছি WBT AC 88। তো প্রথমে দেখো পদের ব্যাপ্যতা বলতে কী বোঝো। তোমরা জানো যে এখানে লজিক থাকে প্লাস কিছু নির্দেশমূলক বর্ণনামূলক প্রশ্ন থাকে, অর্থাৎ কাকে বলে সেই ধরনের প্রশ্ন। তো কাকে বলে এগুলো তোমরা একটু দেখে নিও, আমি আর এখানে বর্ণনা যাচ্ছি না। তোমরা পারলে লজিকটা করো, যদি না অসুবিধা হয় আমি ইয়েতে তোমাদের ফোন নাম্বার দিয়ে দেবো, তোমরা ওখানে কল করেও যদি কেউ পারো আমার কাছে বুঝে নিতে পারো। তোমাদের সামনে আর কটা দিন বাকি, তো আমি তোমাদের ফোন নাম্বারও দিয়ে দেবো। তো দেখে নাও, প্রথম প্রশ্ন পদের ব্যাপ্যতা বলতে কী বোঝো, এই আয়ু বচনে কোন কোন পদ ব্যাপ্য। তোমরা জানো এই আয়ু বচনে এ বচনে উদ্দেশ্য পদ ব্যাপ্য, বিধেয় পদ অব্যাপ্য। এ বচনে উল্টোটা হচ্ছে ও বচন, অর্থাৎ বিধেয় পদ ব্যাপ্য, উদ্দেশ্য পদ অব্যাপ্য। ই বচনে দুটো পদ ব্যাপ্য আর এই বচনে দুটোই অব্যাপ্য। এই হলো নিয়ম। এবারে এই অনুযায়ী তোমরা একটু দেখো, এখানে ব্যাখ্যাটা করা হয়েছে। এটা তো আর পড়ে পড়ে শোনালে তোমাদের ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তাই আমি জাস্ট তোমরা একটু পজ করে দেখে নিও কী লেখা আছে। বুঝতে না পারলে অবশ্যই বলবে কমেন্ট বক্সে, আমি বলে দেবো সেটা। এবং এখানে দেখো এ আর ই বচনের ব্যাখ্যাটা করা আছে, কোন পদ ব্যাপ্য এবং কেন ব্যাপ্য হচ্ছে। এই সাইডে তোমাদের দুটো বচন করা হয়েছে, আই বচন আর ও বচন। দেখে নিও, ও আই বচন ও বচন, ঠিক আছে। হ্যাঁ, এবারে তোমরা পরের প্রশ্ন চলে যাই। পরের প্রশ্ন লজিক আছে। পরের প্রশ্নের লজিকে দেখো অথবা যে পার্টটা একের দাগের তিনের দাগে এই প্রশ্নগুলো তোমার থাকে, তিনের দাগে এটা বললাম। এবারে অথবা চলে আসে, অথবা লজিক আছে। দেখো অবশ্যই তোমরা এই নির্দেশগুলো ভালো করে পড়বে। নিম্নলিখিত বাক্যগুলিকে বচনে রূপান্তরিত করো এবং গুণ ও পরিমাণ নির্দেশ করো। এখানে একটা জিনিস বলার, এখানে গুণ পরিমাণের জায়গায় অনেক সময় ব্যাপ্য অব্যাপ্য দেওয়া থাকে, সেক্ষেত্রে কিন্তু তোমাদের গুণ পরিমাণ করা দরকার নেই। আকার পর্যন্ত তর্কবিজ্ঞানসম্মত রূপটা লিখবে, আকার লিখবে, তারপরে ব্যাপ্য অব্যাপ্য লিখে দিয়ে বেরিয়ে যাবে। না হলে গুণ আকার বললে এই পর্যন্ত পুরোটা লিখতে হবে। তর্কবিজ্ঞানসম্মত রূপ লিখবে, আকার লিখবে, গুণ লিখবে, পরিমাণ লিখবে এবং তারপর লিখবে যে এটি একটি এই যে বচন হবে সেটা লিখবে। আচ্ছা, তো এগুলো দেখে নাও কীভাবে কী করা হচ্ছে। যে প্রথম বলছে কেবল জ্ঞানীরা সৎ, যেহেতু এটা কেবল আছে, কেবল থাকলে তোমরা জানো যে বচনের নিয়ম অনুযায়ী উদ্দেশ্য বিধেয় এক্সচেঞ্জ পরিবর্তন হয় আর কি, স্থান পরিবর্তন ঘটে, বাক্যে যা থাকে তার সেটা উল্টে যায়। অর্থাৎ দেখো এখানে কেবল জ্ঞানীরা সৎ, এখানে সকল সৎ ব্যক্তি হয় জ্ঞানী ব্যক্তি। আচ্ছা, তো নেক্সট, সকল মানুষ কখনো দেবতা নয়, কখনো আবার নয়, কখনো নয় এরকম থাকলে এটা ও ই বচন হয়, যে কোনো মানুষ নয় দেবতা। নেক্সট, সবাই সাধু নয় যারা গির্জা যায়। দেখো এটা সবাই মানে এ বচন হলো, তার সঙ্গে নঅর্থক যুক্ত আছে, অর্থাৎ এটা ও বচন হয়ে যাবে, কোনো কোনো সাধু নয় গির্জা গমনকারী। আচ্ছা, নেক্সট তোমাদের চলে আসি, দেখো 4 নম্বর, কাঁচা আম সাধারণত টক হয়। আচ্ছা, সাধারণত থাকা মানে এটা তোমাদের আই বচন হয়ে যাবে, কোনো কোনো আম না টক। এখানে একটা জিনিস বলার, প্রত্যেকটা বচনের ক্ষেত্রে তোমার 2 নম্বর করে আছে, একটা 8 নম্বরের প্রশ্ন আসে তোমাদের, তো টোটাল 8 নম্বর, এখানে 4টে বচন থাকে, 4 দুগুণে 8, ঠিক আছে। পুরোটা লিখলে কিন্তু তবে দুটো নাম্বার পাবে। এখানে যদি ভুলভ্রান্তি হয় সেখানে কিন্তু নাম্বার কাটার জায়গা থেকে থাকে, যদি কেউ মানবিকতার খাতিরে নাম্বার দিয়ে দেয় ফুল মার্কস সেটা আলাদা ব্যাপার, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে যদি খুঁটিনাটি ছোটোখাটো ভুল হয় সেখানে কিন্তু নাম্বার কেটে নেয়, এটা নিয়ম, এটা ম্যাথের মতো নাম্বার ওঠে এখানে। নেক্সট দেখো বিয়ের দাগের প্রশ্ন, আবর্তন কাকে বলে, বিবর্তন কাকে বলে এবং আবর্তন ও বিবর্তনের নিয়মগুলি লেখো। তো এগুলিও দেখে নাও তোমরা, এগুলো তো নিয়ে আর আমি আর আলোচনা করবো না, এগুলো তোমরা সাধারণত বইয়েও পেয়ে যাবে, তাই আমি আর এগুলো বললাম না, এগুলো এখানে তোমরা দেখে নিও। আচ্ছা, এর যে লজিকের পার্টটা অর্থাৎ অথবা, ঠিক আছে, এখানে তোমরা দেখো যেখানে কি বলছে, যে প্রথম প্রশ্ন আছে বলেছে যে আবর্তন ও বিবর্তন করো, অবশ্যই তোমরা এখানে যেটা বলা হচ্ছে সেটা পড়বে। প্রথম প্রশ্ন বলছে লাল ফুল, ফুল লাল, ফুল লাল, এখানে কিন্তু তোমাদের ধরার জন্য কিছু নেই যে তোমরা বুঝবে কী করে এটা কোন বচন, কিন্তু এখানে একটা জিনিস বুঝবে যে ফুল লাল মানে কি, ফুল লাল মানে সব ফুল যে লাল তা তো নয়, তাহলে কোনো কোনো ফুল হয় লাল, যেহেতু সদর্থক বচন, সদর্থক বলছে, তাহলে এটা আই বচন হলো। নেক্সট বলছে জ্ঞানীরা সাধারণত মিথ্যাবাদী নয়, তাহলে সাধারণত থাকলে আই বচন, তার সঙ্গে নয় আছে, এটা ও বচন হয়ে যাবে, তাহলে কোনো কোনো জ্ঞানী নয়, জ্ঞানী ব্যক্তি নয় মিথ্যাবাদী। নেক্সট প্রশ্ন দেখো, আচ্ছা এর আবর্তন করা হয়েছে, যেহেতু আই বচন, আই বচন আবর্তন সম্ভব নয়, কেন নয় না এক্ষেত্রে ব্যাপ্যতার নিয়মটি লঙ্ঘিত হয়, যেখানে বলা হয় যে যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না, এটা পুরোটা লিখলে কিন্তু তোমার ফুল মার্কস পাবে। এবং তার বিবর্তন করা হয়েছে, যেহেতু ওখানে আবর্তন ও বিবর্তন বলেছে। এখানে একটা জিনিস বলার বন্ধুরা, তোমার যদি হয়তো ইনস্ট্রাকশানে দেওয়া থাকলো যে আবর্তনের বিবর্তন করো, সেক্ষেত্রে কিন্তু এখানে বিবর্তনটা আর করা যেত না, কেন বলতো সেখানে কিন্তু আবর্তন যেহেতু সম্ভব নয় সেক্ষেত্রে বিবর্তন হবে কী করে, ঠিক আছে। তাই তোমরা অবশ্যই করে বারবার বলছি তোমাদের একটা জিনিস, ইনস্ট্রাকশান যেটা দেওয়া হয়েছে, নির্দেশটা যেটা দেওয়া হয়েছে সেটা কিন্তু খুব ভালো করে মন দিয়ে পড়বে। এখানে যেহেতু বলেছে আবর্তন ও বিবর্তন করো, সেক্ষেত্রে আমি কিন্তু এটা কি হলো কি হলো না দেখা দরকার নেই, বাক্যটা বেরিয়েছে, তর্ক রূপটা বেরিয়েছে, তার আবর্তন করলাম এবং সেইটাকে আবার বিবর্তন করব। দেখো কোনো কোনো জ্ঞানী ব্যক্তি হয় অমিথ্য হয়, তোমরা বিবর্তনের নিয়ম জানো যে এখানে উদ্দেশ্য বিধেয় কোনো পরিবর্তন মানে উদ্দেশ্যের কোনো পরিবর্তন হয় না, কিন্তু বিধের বিরুদ্ধ পদ বসে, অর্থাৎ অকার একটা বসে এবং তারপর একটা ড্যাশ বসে, এটা কিন্তু অবশ্যই দেবে, নাহলে কিন্তু পুরোপুরি ভুল হয়ে যাবে এবং শুধু তার পরিমাণটা পাল্টে যায়, ঠিক আছে, পরিমাণ এবং গুণটা পাল্টে যায়। আচ্ছা নেক্সট, যে কেউ কাজটি করতে পারে, ঠিক আছে, এটা এ বচন, সকল ব্যক্তি হয় কর্ম সম্পাদনকারী, আবর্তন করা হয়েছে বিবর্তন করা হয়েছে, একটু দেখে নিও, এটা নিয়ে আর বললাম না। আচ্ছা পাখিরা পশু নয়, এর তর্কজ্ঞান সমাপ্ত রূপ, ঠিক আছে, কোনো পাখি নয় পশু, ঠিক আছে, এর আবর্তন করা হয়েছে বিবর্তন করা হয়েছে, দেখে নাও রুলসটা, আবর্তন বিবর্তনের রুলসটা। আমি যেহেতু ফোন নাম্বার আমি ওখানে দিয়ে দেবো, তোমরা যে বুঝতে পারবে না কিন্তু অবশ্যই আমাকে যোগাযোগ করবে, ঠিক আছে। দর্শনে যদি 80%-এর উপরে নাম্বার পেতে চাও, এটা কিন্তু কোনো ছেলে খেলা নয়, ঠিক আছে, একটু যদি বুঝতে পারো তাহলে তোমাদের প্রত্যেকের পরীক্ষা আশা করছি 2 ঘন্টার মধ্যে পরীক্ষা কমপ্লিট হয়ে যাবে, তাই একটু মনোযোগ দিয়ে ভিডিওগুলো দেখো। এবার বলছে সিদ্ধাকে বৈধতা বিচার করো, এটা একটু কঠিন পাঠ, তো আমি সহজ করে বুঝিয়েছি তোমাদের। হাতি চতুষ্পদ, গাধা চতুষ্পদ, সুতরাং সব গাধা হয় হাতি। আচ্ছা, এখানে একটা জিনিস বলার, তোমরা এই নিরপেক্ষ ন্যায়ের ক্ষেত্রে তোমরা এই নিয়মগুলো দেখবে আগে, যে সিদ্ধান্ত কোনটা, সিদ্ধান্ত কী দেখলে তোমরা বুঝবে যে এটা সিদ্ধান্ত। এখানে দেখো সুতরাং আছে, এই সুতরাং থাকলে তার সেই বাক্যটা সুতরাংয়ের সঙ্গে যে বাক্যটা অর্থাৎ সুতরাংয়ের পরের যে বাক্যটা সেটাই সিদ্ধান্ত হবে। দেখো সব গাধা হয় হাতি, অর্থাৎ সব যেহেতু বলছে তাহলে এটা সকল গাধা হয় হাতি। আচ্ছা, এখানে একটা জিনিস বলার, এখানে দেখবে এটা এস, এটা পি, অর্থাৎ এটা হচ্ছে সাধ্যপদ, এটা পক্ষপদ। তাহলে এসটা সবসময় তোমরা জানবে অপ্রধান আশ্রয়বাক্যে বসবে, আর পিটা অর্থাৎ সাধ্যপদটা সেটা সবসময় প্রধান আশ্রয়বাক্যে বসবে। দেখো ঠিক এবারে এখানে দেখবে এই গাধা এই পদটা এই বাক্যের মধ্যে আর কোথায় আছে, দেখো গাধা চতুষ্পদ, তাহলে এটা অপ্রধান আশ্রয়বাক্য হয়ে যাবে যে সকল গাধা হয় চতুষ্পদ প্রাণী, ঠিক আছে। আর লাস্ট পড়ে আছে হাতি, হাতিটা সবসময় তোমাদের প্রধান আশ্রয়বাক্যে থাকবে, অর্থাৎ এটা হচ্ছে তোমার সাধ্যপদ। দেখো সকল হাতি হয় চতুষ্পদ প্রাণী। আর সবসময় তোমাদের জানবে যে হেতুপদটা সবসময় দুটো আশ্রয়বাক্যে থাকবে। দেখো এখানে এম মানে মিডিল টার্ম, অর্থাৎ হেতুপদ দুটো আশ্রয়বাক্যে আছে। তো এটা আমরা করলাম, এটা তিনটে ইয়ে বচন এবং এটা যেটা বেরিয়েছে তোমরা এই হেতুপদ দ্বারা তোমরা সংস্থানটা নির্ণয় করবে। হেতুপদ যেখানে থাকবে সেই দুটো জায়গা জুড়ে দেবে, তিনটে দাগ কেটে নেবে, নিয়ে জুড়ে দেবে। দিয়ে দেখো এটা দ্বিতীয় সংস্থানের ছবি, ঠিক আছে। এটা তিনটে এ বচন, এ এ, তাই 2 করা হয়েছে, 2 অর্থাৎ দ্বিতীয় সংস্থান। দেখো আচ্ছা, এখানে দোষে চলে আসি, দোষটা হবে অবৈধ সাধ্য দোষ, ঠিক আছে। সাধ্য দোষ বলতে কোনটাকে বোঝাচ্ছে, এই পিটা অর্থাৎ হাতি, হাতিপত্রা। দেখো এই হাতিপত্রার সিদ্ধান্তে বিধেয় পদে বসায়, এ যেহেতু এ বচন সেহেতু এ বচনের বিধেয় পদ অব্যাপ্য, কিন্তু এই পদটি আবার যখন প্রধান আশ্রয়বাক্যের উদ্দেশ্য স্থানে বসছে সেখানে কিন্তু ব্যাপ্য হয়ে পড়েছে। দেখো সেটাও এ বচন, তোমরা জানো যে এ বচনের উদ্দেশ্য পদ ব্যাপ্য, বিধেয় পদ অব্যাপ্য। তাহলে প্রধান আশ্রয়বাক্যে এ বচন হওয়া এবং সেখানে উদ্দেশ্য স্থানে বসা হাতিপত্রী যেখানে ব্যাপ্য হচ্ছে সেই পদটি আবার সিদ্ধান্তে এসে বিধেয় স্থানে বসা সেই পদটি অব্যাপ্য হয়ে পড়েছে, ঠিক আছে। তাই এটি ন্যায় অনুমানের চতুর্থ নিয়মটি লঙ্ঘিত হয়। তাই এখানে আমরা লিখেছি অবৈধ সাধ্যদোষ এবং বিচারটা করেছি যে ন্যায় অনুমানের চতুর্থ নিয়ম অনুযায়ী যে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হয়নি সে পদ আশ্রয়বাক্য, যে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হয়নি সে পদ আশ্রয়বাক্যে যেমন ব্যাপ্য হতে পারবে না, এবং বিপরীতক্রমে এটাও বলা যায় যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারবে না। তাই এখানে দোষ উৎপন্ন করেছে যা অবৈধ সাধ্যদোষ নামে পরিচিত, ঠিক আছে। তোমরা এটা নিজের মতো করে বুঝিয়ে লিখতে পারলে কিন্তু ফুল মার্কস পাবে। আচ্ছা, নেক্সট চলে আসি, এটা বিচারটা তোমরা দেখে নিও। বলছে পিতা পুত্রে অনুগত, পুত্র ঊর্ধ্বতন অফিসারের অনুগত, সুতরাং পিতা ঊর্ধ্বতন অফিসারের অনুগত। এখানে দেখো একটা জিনিস বলি যে সুতরাং, সুতরাং আবারও এখানে সুতরাং, এই সুতরাংয়ের পরের বাক্যটা সিদ্ধান্ত রূপে গণ্য হবে। দেখো সিদ্ধান্তটা এটা এসছে, দেখো পিতা হন ঊর্ধ্বতন অফিসারের অনুগত, এটা এই বচন, ঠিক আছে। এটা সকল ক্ষেত্রে না লিখলেও হয়, লিখলেও হয়, ঠিক আছে। এটা এস, এটা পি এসছে, এবং এসটা সবসময় তোমাদের বলেছি অপ্রধান আশ্রয়বাক্যে থাকবে এবং পিটা সবসময় প্রধান আশ্রয়বাক্যে থাকবে। দেখো সেরকম এসছে। এবং এখানে একটা জিনিস বলে দিই, এখানে কিন্তু দেখো অপ্রধান আশ্রয়বাক্যে এটা এসছে পুত্রের অনুগত, এটা হেতুপদ হয়েছে। কিন্তু এখানে প্রধান আশ্রয়বাক্যে গিয়ে দেখো এটা এসছে পুত্র, ঠিক আছে, পুত্র, তাই পুত্র আর পুত্রের অনুগত এই দুটো পদ কিন্তু এক নয়, দুটো পদ আলাদা, ঠিক আছে। তাই এখানে চারিপদ ঘোষিত দোষে দুষ্ট হয়েছে, তাই এখানে সংস্থান লেখা গেল না। সংস্থান লিখতে গেলে প্রথমেই দরকার দুটো হেতুপদ, তাই দুটো হেতুপদ জুড়তে হতো, তাই এখানে হেতুপদ লেখার জায়গা নেই, ঠিক আছে। তাই এটা চারিপদ ঘোষিত দোষে দুষ্ট, সেটা কী লেখা হয়েছে চারটি পদ এবং কি হয়েছে সেটা তোমরা দেখে নাও। আচ্ছা, তারপর একটা টিকা বলেছে যে অবৈধ সাধ্য দোষ টিকা লেখো, সেটা তোমরা বইয়েও পেয়ে যাবে, তাও তোমরা দেখে নাও এটা, ঠিক আছে। আচ্ছা, নেক্সট চলে আসি। আচ্ছা, এখানে তোমরা উদাহরণ দিয়েছি, ব্যাখ্যা দিয়েছি, সেটাও দেখে নাও। এবং নেক্সট বলেছে নঞর্থক আশ্চর্য দোষ, সেটাও তোমরা দেখে নাও, এখানে উদাহরণ দেওয়া হয়েছে এবং তার ব্যাখ্যাটা করা হয়েছে, সুন্দর করে তোমরা দেখে নাও, এটা ব্যাখ্যা, ঠিক আছে, এটা এর ব্যাখ্যা, ঠিক আছে। আচ্ছা, নেক্সট চলে যাই। নেক্সট এখানে দেখো ডির দাগের প্রশ্ন, মিলে সংযুক্ত পদ্ধতিটি ব্যাখ্যা করে। এখানে একটা জিনিস বলা হয়, সংযুক্ত পদ্ধতি যা অন্বয় ব্যতিরেকী পদ্ধতি তাই, এবং যুক্ত পদ্ধতি যদি বলে সেটাও তাই। তাহলে এটা কিন্তু অন্বয় ব্যতিরেকীর কথা বলা হচ্ছে, ঠিক আছে। তাহলে সংজ্ঞাটা দেওয়া হয়েছে, দেখে নাও, এটা তোমরা বইয়েও পেয়ে যাবে যদিও, ঠিক আছে। এবং তার আকার দিতে হয়, এখানে বলে দিই দেখো, সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, সুবিধা, অসুবিধা, পাটে পাটে নাম্বার, 8টা নাম্বার ভাগ করেছে 1 2 1 2 2, ঠিক আছে। প্রথমে সংজ্ঞাটা দেবে সুন্দর করে, তারপর তার আকারটা দিয়ে দেবে, যেহেতু এটা অন্বয় ব্যতিরেকী তার দুটো দৃষ্টান্ত এবং তার দৃষ্টান্ত দিতে হবে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট চলে আসি, এটা দৃষ্টান্ত দেখে নাও, হ্যাঁ নেক্সট। আচ্ছা, নেক্সট দেখো এর সুবিধা দুটো দিয়েছি, অসুবিধা দুটো দিয়ে দিয়েছি। আচ্ছা, নেক্সট অথবা একটা প্রশ্ন ছিল যে সমুদ্রের তীরে নারকেল গাছ জন্মায়, এখানে কোন পদ্ধতি প্রয়োগ করা হয়েছে, চিহ্নিতকরণ, সংজ্ঞা, আকার, সুবিধা, অসুবিধা। এখানে একটা জিনিস বলে দিই, এটা কিন্তু অন্বয় পদ্ধতির উদাহরণ। সংজ্ঞা, এই চিহ্নিতকরণটা প্রথমে করবে, এটা এখানেই তোমরা 1 নম্বর পেয়ে যাবে। সংজ্ঞা, আকার, সুবিধা, অসুবিধা, এই কটা করলে তোমরা 8 নম্বর ফুল পাবে। এটা কিন্তু বইয়ে পেয়ে যাবে, তোমরা ওখান থেকে দেখে নিও। আর যদিও আমি ডিসক্রিপশন বক্সে তোমাদের লিঙ্ক দিয়ে দেবো এবং সেখান থেকে তোমাদের আমি ইয়ে দিয়ে দেবো, তোমরা পারলে তাও একটু দেখে নাও। হ্যাঁ, এবং ফোন নাম্বারও তোমাদের দিয়ে দেবো, সেখানে দেখে নাও। আর তোমাদের আমি তাও বইয়ের ফটো দিয়ে দিচ্ছি, তোমরা এখান থেকে দেখে নিতে পারো। দেখো এখানে অন্বয় পদ্ধতির এখানে সংজ্ঞা দেওয়া আছে, ঠিক আছে, এবং এখানে দৃষ্টান্ত তো ওইটা দেওয়া আছে, এখানে এটা দেওয়ার দরকার নেই। তারপরে তোমাদের যেটা বলেছে যে আকার, আকারটা হচ্ছে সাংকেতিক আকার এটা, ঠিক আছে। তারপর তার সুবিধার কথা বলা হয়েছে, নিচের দিকটা দেখো, এখান থেকে তোমরা দুটো সুবিধা দিয়ে দেবে, ছোটো ছোটো করে, বেশি লেখা দেখো নি, একটা লাইন লিখলেই তোমরা ফুল মার্কস পাবে। এবং এদিকে দেখো তার অসুবিধার কথা বলা হয়েছে, অসুবিধা দুটো দেওয়া হয়েছে, দেখে নাও তোমাদের অসুবিধা, এই ছোটো ছোটো দুটো লাইন লিখলেই তোমরা ফুল মার্কস পেয়ে যাবে, এটা তোমরা এখানে দেখে নাও, ঠিক আছে। আচ্ছা, এর পরের যে প্রশ্নটা সেটা তোমাদের বলি। এরপরে তোমাদের আচ্ছা, নেক্সট, এটা তোমাদের লেখা হয়নি, দোষ বিচার কর। দেখো শীতের পরে বসন্ত আসে, সুতরাং শীত বসন্তের কারণ। এখানে কিন্তু এটা সহকার্যকে কারণ বলে মনে করার দোষ ঘটেছে, ঠিক আছে। আচ্ছা, এটা তোমরা কিভাবে লিখবে? এখানে প্রথমে তোমরা দোষটা লিখলে, দোষটা লেখার পরে তার বিচারটা করবে এবং তার ওই আকারটা দিয়ে দেবে, ব্যাস এটাই হয়ে যাবে। তোমাদের একটা আমি ডেমো দেখিয়ে দিই যে এইভাবে লিখবে, এবং এটাই এসছে। দেখো এই শেষের দিকটা, এটাই শীতের পরে, দেখো এটা হেমন্তের পরে শীত আসে, ওটা শীতের পর বসন্ত আসে, তো সেম, শুধু উদাহরণটা পাল্টে গেছে, এটা দিয়ে দিলেই হয়ে যাবে। দেখো এটা সহকার্যকে কারণ বলে মনে করার দোষ এসছে, ঠিক আছে। এটাই এই জায়গাটা দেখলেই তোমাদের হয়ে যাবে, ঠিক আছে। এটা আকারটাও দেখে নাও, এটা আকার পুরোটা, এবং এই সাইডে একটু দেখে নাও। এটা করলেই কিন্তু তোমাদের ফুল 4 নাম্বার, এখানে 4 নাম্বার করে আসে, ঠিক আছে। এটুকু দেখলেই লিখলেই তোমাদের 4 নাম্বার, তোমরা দোষটা লিখে বিচারটা করলেই হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট চলে আসি, আরেকটা প্রশ্ন দিয়েছি যে আজকালকার শিক্ষিত মহিলারা কর্মবিমুখ, সুতরাং নারী শিক্ষা দেওয়া উচিত না। এটা হচ্ছে একটা অবান্তর ঘটনাকে কারণ বলে মনে করার দোষ ঘটেছে এখানে। এটা কিন্তু তোমরা ওই একইভাবে ওটা করবে, ঠিক আছে। তো সেটা বইয়েও পেয়ে যাবে। আর এখানে দেখো, আর এটা না করলে তোমরা সংক্ষিপ্ত টিকা লেখো, অবৈধ সামান্যীকরণ দোষ এবং অবান্তর ঘটনার কারণ বলে মনে করার দোষ, ঠিক আছে। এটার এক্ষেত্রেও তোমরা কিন্তু মানে ওই বইতে পেয়ে যাবে, ঠিক আছে। মানে বই সুন্দর করে এগুলো দেওয়া আছে, তো সেটা তোমরা বই থেকেই টিকাগুলো দেখে নাও। এটা 4 নম্বর করে আসে, ঠিক আছে। তো ওখান থেকে দেখলেই কিন্তু তোমরা পুরোটা পেয়ে যাবে। যদিও আমি তোমাদের একটুখানি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। অবান্তর ঘটনাকে কারণ বলে মনে করার দোষ দেখে নাও, এইটুকু লিখলেই কিন্তু তোমরা এখান থেকে এইটুখানি লিখবে এবং এইটুকুনি লিখবে, এদিকে এই একটু আছে, এটুকু লিখলেই কিন্তু ফুল মার্কস 4 নাম্বার। আচ্ছা, আর একটা আছে অবৈধ সামান্যীকরণ, এই নিচের দিকে আছে, ঠিক আছে। নিচের দিকে একটুখানি দেখে নাও, এদের অবৈধ সামান্যীকরণ এখান থেকে শুরু হচ্ছে, ঠিক আছে, এটা এই শেষ হচ্ছে। এটুকু লিখলে তোমাদের ফুল 4 নাম্বার, যতটা লিখতে পারো তোমরা, ঠিক আছে। তো এইভাবে মানে আমি তোমাদের আরও পরবর্তীকালে এগুলো দিয়ে দেবো, তোমরা একটু দেখে নিও, ঠিক আছে। কিন্তু মানে তোমরা, এবং এখানে ফোন নাম্বারও দিয়ে দেবো, তোমরা পারলে যোগাযোগ করে নিও যদি না বুঝতে পারো, ঠিক আছে। সাজেস্টিভ প্রশ্ন তোমাদের আমি দিয়ে দেবো। ধন্যবাদ।